আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী কামাল হোসেন বলছিলাম। দর্শক, কিছুদিন আগে আপনাদের একটা ঢেঁড়সের ভিডিও দিয়েছিলাম। আমার প্রজেক্টের ছোট্ট একটা জায়গায় অল্প পরিসরে ছয়শোর মতো গাছ লাগাইছিলাম। তো সেই গাছ তো দেখছেন একটা ছোটো সাইজের, এখন দেখা তাহলে দেখা যান দেখা যায় গাছের যে অবস্থা, দেখেন এই যে এই পরিস্থিতি। এই হলো গাছ, একেবারে সবুজ সতেজ গাছ, অলরেডি কিন্তু ফুল চলে আসছে। এখনো ফুল ফোটে নাই, ছোট ছোট ফুলের কলি দেখা যায়। তো আমরা একটু ঘনই লাগাইছি, মালচিং ব্যবহার করছি। তো দেখেন এইখানে কোনো একটা গাছে দেখা দেখলে আমরা দেখবো যে ফুলের যে অবস্থা চলে আসছে, মানে একটা গাছে দেখা যায়, কিন্তু শাখা প্রশাখা প্রচুর শাখা প্রশাখা বেরোইতেছে। মনে হয় যে একটা গাছের, এই দেখেন এই ছোট করে মাথার দিকে দেখা যায় যে অনেকগুলো ফুল দেখেন, এই এগুলো সবাই কিন্তু ঢেঁড়সের যে ফুলের কলি, সবটাই এইটা। তারপরে যে এখানে দেখেন এই যে ফুল, আর কিছুদিন পরে ফুল ফুটলে আরও সুন্দর লাগবে। তো মোটামুটি ছোট্ট পরিসরে হলো আপনার ঢেঁড়সের গাছ। তো এটা অল্প দিনেই আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে হারভেস্ট করা যায়। আশা করি এক সপ্তাহের ভিতরেই দেখা যাবে যে ঢেঁড়সের যেই দেখা যাবে মানে ফল, হয়তোবা আর দশ দিন বারো দিন পরেই মোটামুটি বিক্রিযোগ্য হবে যদি ইনশাল্লাহ গাছ সুন্দর থাকে। গাছের রোগ পোকা নাই বললেই চলে। আমরা মাঝে শুধু একবার কীটনাশক দিয়েছিলাম সাদা মাছির আর মাকড়নাশকের জন্য দিয়েছিলাম। এখন হয়তো একটু দিলে ভালো হয়, ফুল ফোটার আগে যদি আমরা আবার একটু স্প্রে দিয়ে দিই তাহলে এবারে আপনার আর সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর এটার আর একটা সমস্যা আছে যে ডগা ছিদ্রকারী, এটার বেগুনের মতো ঠিক ঢেঁড়স গাছের ডগা ছিদ্রকারী যে পোকাটা আছে, তো সেক্ষেত্রে আমাদের পাশে যে বেগুনের প্রজেক্ট আছে, আমরা ওই যে বেগুনের যে ওষুধটা ব্যবহার করি, বিশেষ করে বায়ারের ভায়াগো, তারপরে আপনার সিনজেন্টার ইনসিপিউ আছে, এটার যে কোনো একটা স্প্রে করে দিলে পরে আপনার ইনশাল্লাহ এই সমস্যা থাকবে না। তবে অত না, মানে বেগুনের মতো অত না, দুই একটা গাছ হয়তো ডগা ছিদ্র করে। লেদা পোকার মোটামুটি নর্মাল যে লুমেকটিন আছে বা অন্য যেগুলো আছে সেগুলো ইউজ করলেই হয়। দর্শক, ভিডিও লম্বা করবো না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার সুস্বাস্থ্য কামনা করি। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।